বিষয়, উনি ওই দুধেলো গাইদের দুধের লোভে শুধুমাত্র আমরা দেখি পুজোর সময় তার বৃষ্টি পড়লে ছাতা পাওয়া যায় না, তার কানের ফাঁকে কাপড়টা গুজে হিজাবের মতো একটা লুক দিতে হয়।
ও যাবে কোথা যাবে? রেড রোড যাবে। ও দুপট্টা पहने अल्लाह अकबर बोले, अल्लाह अकबर। এ কি ড্রামা নৌটঙ্কি বাজ মুখ্যমন্ত্রী, ये ढोंगी মুখ্যমন্ত্রী, হিন্দু নেই, ওর নাম রাখা আছে মমতা বেগম।
আমরা দেখলাম বহু মুসলমানরাও, তাদের সমস্ত জাতীয়তাবাদী মুসলমানরা তারা গীতার বাণী শোনার জন্য আমাদের সঙ্গে উপস্থিত হলেন, কিন্তু যিনি ব্যানার্জি টাইটেল নিয়ে ঘুরছেন, যিনি মুখ্যমন্ত্রী নিজেকে সনাতনী বলে পরিচয় দেন, তিনি কিন্তু আসতে পারলেন না।
উনি হিজাব খুঁজে বেড়াবেন। দেখেছেন তো আপনারা কিভাবে উনি শিবের মাথায় জল ঢালেন বা হাতটা কি সুন্দর ব্যবহার করেন পূজা আর্চাতে। ব্রাহ্মণ মানুষ, তার তো পরিচয় ওনার।
এটা না এসে আমাদেরকে বুঝিয়ে দিলেন কি উনি আমাদেরকে ভালোবাসেন না, উনি অন্য পক্ষকেই মনে হয় বেশি ভালোবাসেন।
উনি পলিটিক্স করেন, আমরা তো আর পলিটিক্স করি না, সেই জন্য আমরা হিন্দু সংগঠনে, আমরা হিন্দুর মেয়ে হয়ে আমরা এখানে এসেছি।
আজকে মুসলিম ধর্মে ডাকলে দেখতে দৌড়ে যেত, টাইমে আগে পৌঁছে যেত, হিজাব পরতো, নামাজ পড়তো, ও ওই সব পছন্দ করে। হিন্দু ধর্মকে ও গান্দা ধর্ম বলে।
ভয়ে আসছে না, ভোট ব্যাংক খতম হয়ে যাবে, যে রোহিঙ্গা যে বাংলাদেশি যে পালা আছে অবৈধ তরিকা আছে, ওই জন্য ভয়ে আসলো না। হিন্দু ধর্মে বলে খারাপ ধর্ম কেন বলবে? ও তো যত রোহিঙ্গা বাংলাদেশি ওটা জানছি কি আমি এদিকে আসবো আমার ই হয়ে যাবে, ভাইজান আমার নষ্ট হয়ে যাবে, চলে যাবে, ওই জন্য আসছে না। এটা তো সব মমতা ব্যানার্জির ড্রামা নোটাঙ্গি সব মিথ্যে কথা বলে। আমি গীতা পাঠ শুনেছি, খুব ভালো লেগেছে। আমি দেখলাম পাঁচ লাখটা পার হয়ে গেছে লোকটা। आने वाले टाइम में यहाँ दस लाख लोग आएगा, दस लाख। আপনার দেখো যত টিএমসি নেতা বলাৎকারী, রেপি, মার্ডার, আপনার কি কাজ করছে?
गीता पाठ सुने खूब मन के ভালো লেগেছে। কেন उसमें शांति का पैगाम दिया जाता है, भाईचारगी का पैगाम दिया जाता है, त्याग बलिदान, देश के लिए बलिदान देकर सबक दिया जाता है, जिसको सुन के दिमाग बहुत ठंडा होता है, मन को शांति मिलता है।
ছাব্বিশের নির্বাচনে কি বলছে এই যে এত
ছাব্বিশে এখন শেষ, দিদি আর থাকবে না। আর আমরা চাইছি যেভাবে আমরা এখানে ভিড় করেছি, আমরা পাঁচ লাখের নিয়ে গীতা কোরআন এটা আছে আমার সংবিধান, একে নিয়ে চলছি আমরা, কোনোদিন ছাড়বো না। গীতা যেখানে যেখানে হবে সেখানে যাবো আর দেখবো, আমরা শুনবো, কোরআনে শুনবো আমরা।
বলছি দাদা,
এই তো বলতে চাইছি, রাম কথা শুনলে তো প্রেমে রেগে যাও, আর নারী আল্লাহ বলে দেও। আমরা বলবো নারী আল্লাহ আকবর, ওনারা বলবে জয় শ্রীরাম বলবেন। ওরা কেন বলবেন না? ওরা ওটা নিয়ে কেন রেগে যাবেন? আপনি বলতে পারেন, এনে বলতে পারেন, আমরা বলবো নারী আল্লাহ আকবর, কিন্তু আপনি বলেন না দিদি জয় শ্রীরাম বলেন না, কেন বলবেন না আপনি? আপনি একটা হিন্দু, ওরা ব্রাহ্মণ। আপনার।
ভারত মাতা।
আমাদের কর্তব্য সনাতনীদের কাছে বার্তা পৌঁছানো। আমরা বিভিন্ন মাধ্যমে সাধারণ মানুষের কাছে পাঁচ লক্ষ গীতা পাঠের প্রচার আমরা করেছি। সেখানে ওনাকে ইনভাইটও করা হয়েছে। উনি সঠিক ডিসিশন যদি নিতে পারতেন, মহিলা হয়ে ধর্ষণের ক্ষেত্রে উনি রেট ফিক্স করে নিজেকে মহৎ মনে করতেন না, বা ছোট্ট ঘটনা বলে বা প্রেমের ঘটনা বলে বিভিন্ন ধর্ষণকে ধামাচাপা দিতেন না। তো উনার কাছে কোনটা ঠিক নেওয়া সেই ডিসিশনটাই নেই। এই জন্যই তো আমাদের পশ্চিমবঙ্গ এরকম ধসে পড়েছে। আজকের এই পাঁচ লক্ষ গীতা পাঠ, যেটা সারা শুধু পশ্চিমবঙ্গ না, সারা ওয়ার্ল্ড এটাকে সম্মান জানাচ্ছে, লাইভ থাকছে, দেখছে, জানছে, বুঝছে, সেখানে না উনি হিজাব খুঁজে বেড়াবেন। দেখেছেন তো আপনারা কিভাবে উনি শিবের মাথায় জল ঢালেন বা হাতটা কি সুন্দর ব্যবহার করেন পূজা আর্চাতে। ব্রাহ্মণ মানুষ, তার তো পরিচয় ওনার যে ওই আচার আচরণগুলো, পূজা আচার উনি সেগুলোকে ঠিক করে তো মানেনই না, বরঞ্চ একটা রং এক্সাম্পল স্টেট করেন। তো উনার কথায়, উনার নামটা বন্দ্যোপাধ্যায়, কিন্তু আমরা দেখি যে উনি আরেক সম্প্রদায়কে তোষণ করার জন্য কী কীভাবে মাথায় হিজাব দিচ্ছেন, তাদেরকে তোষণকারী জায়গায় রাখছেন। তো আজকের দিনে শুভ সময়ে আমরা শুভ মানুষ নিয়ে কথা বলি, সনাতন নিয়ে কথা বলি। ছাব্বিশের নির্বাচন অবশ্যই এর একটা এফেক্ট আসবে যে মানুষ সনাতনীরা এক হচ্ছে। কাটেঙ্গে তো বাটেঙ্গে, এই যে ব্যাপারটা আছে, আমরা কাটছি না, আমরা ঝুড়ছি। সনাতনীরা একই প্ল্যাটফর্মে এসে আমরা আমাদের নিজের ধর্মকে সম্মান জানাচ্ছি। এটাই একটা বড় বার্তা আমাদের কাছে, যে যখন আমরা এক হচ্ছি, আমাদের একসাথে লড়াই এবং জিতটাও একসাথে। ওনার মতন আমাদের যে ধাম, আমাদের যে জগন্নাথ ধামকে নিয়ে তো আর খিল্লি ওড়াচ্ছি না আমরা। যিনি জগন্নাথ ধামকে নিয়ে খিল্লি ওড়াচ্ছেন, উনি দীঘাতে ধাম তৈরি করে ফেলছেন, কার পারমিশনে কী করছেন, আবল তাবল লিখে ফেলছেন, আবল তাবল করে উনি এপাং অপাং ঝাপাং নিয়ে উনি লেখক, কবি সব কিছু হয়ে যাচ্ছেন বলে কি উনি একজন এরকমভাবে যে প্রতিষ্ঠাতার জায়গায় বিশ্বাসের জায়গাটা আঘাত করছেন, সেটাকে উনি বুঝতে পারছেন না। এই সব জিনিস আর ধামাচাপা দিয়ে থাকা যাবে না।
আর এ আজকে যা ভিড় হয়েছে, ও রাতে ঘুম ভেঙে গেছে, ও ঘুম দু হাজার ছাব্বিশ অবধি ওর ঘুম ভেঙে গেছে, ও ঘুমাতে পারবে না। যা আজকে ভিড় হয়েছে, আমরা পাঁচ লক্ষ রেখেছিলাম, কিন্তু আগেও আমি বলেছি পাঁচ লক্ষ রেখেছি, দশ লক্ষ হবে, দশ লক্ষ হয়েছে, দশ লক্ষ ইনভাইট তো হ্যাঁ, ও তো ও হিন্দু ধর্মে ও বিশ্বাস করে না, ও হিন্দু ধর্মে বিশ্বাস করে না। আজকে আজকে মুসলিম ধর্মে ডাকলে দেখতে দৌড়ে যেত, টাইমে আগে পৌঁছে যেত, হিজাব পরতো, নামাজ পড়তো, ও ওই সব পছন্দ করে। হিন্দু ধর্মকে ও গান দেখলেন না আমাদের কুম্ভ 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 যখন হলো মৃত্যু কুম্ভ বললো, ও হিন্দুকে শুধু অপমান করতে জানে, আর কিছু জানে না।
কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এই যে দিকে দিকে মানুষ আজকে যেমন কৃষ্ণর বাণী অর্জুন শুনেছিল যুদ্ধের আগে, ঠিক সেইভাবেই আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ প্রমাণিত হচ্ছে এটাই যে গান্ধী মূর্তির পাদদেশে বসে যারা চোখের জল ঝরিয়েছিল তারা চোখের জল ঝরাবে কিনা, বা শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের নারীরা ভাতাতেই সুরক্ষিত আছে মনে করছে কিনা, সমস্ত কিছু প্রমাণ এই ছাব্বিশের ভোটে মানুষ নির্ধারণ করবে। তার আগে গীতার বাণীটা অত্যন্ত প্রয়োজনীয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের নীতি নির্ধারণের ক্ষেত্রে। ঠিক যেভাবে অর্জুন কৃষ্ণের বাণী শোনার পর নীতি নির্ধারণ করে যুদ্ধে নেমেছিল, ঠিক সেইভাবেই এইটাও আজকে একটা জীবন যুদ্ধে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে। কারণ এই সরকার দিনের পর দিন যেভাবে পশ্চিমবঙ্গের মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, যেভাবে আজকে দেখতে পাচ্ছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা জানি ছ হাজার আটশো অষ্টআশিটা কলকারখানা চলে গেছে দু হাজার এগারো থেকে পঁচিশ সালের মধ্যে এই পশ্চিমবঙ্গ ছেড়ে। আজকে আমরা জানি এই রাজ্য সরকারের ধার ছিল, যখন দু হাজার এগারোতে তৃণমূল সরকার এসেছিল তখন ধারের পরিমাণ ছিল এক লক্ষ তিরানব্বই হাজার কোটি, সেই ধারের পরিমাণ আজকে দাঁড়িয়েছে আট হাজার আট হাজার কোটি টাকা। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে সকলকে আমন্ত্রণ করতে চেয়েছিলাম, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি লিখে আমন্ত্রণ করেছিলাম যে আপনারা আসুন এবং আপনিও গীতা পাঠ করুন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি ওই দুধেলো গাইদের দুধের লোভে শুধুমাত্র আমরা দেখি পুজোর সময় তার বৃষ্টি পড়লে ছাতা পাওয়া যায় না, তার কানের ফাঁকে কাপড়টা গুজে হিজাবের মতো একটা লুক দিতে হয়, ঠিক সেই রকমভাবেই রেড রোডে দাঁড়িয়েও অনেক বড় বড় কথা তিনি বলেন। তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে নয়, শুধুমাত্র একটা নির্দিষ্ট সম্প্রদায়ের উদ্দেশ্যে। কিন্তু আজকে আমরা এই গীতা পাঠের এই ক্ষেত্রে দেখলাম যে বহু জাতীয়তাবাদী মুসলমান যোগদান করেছেন গীতার বাণী শোনার জন্যে, যে এই গীতা শুধুমাত্র হিন্দুদের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এই পড়ুক বা পড়েছে এই গীতার বাণী। তার প্রমাণস্বরূপ আমরা দেখলাম বহু মুসলমানরাও, তাদের সমস্ত জাতীয়তাবাদী মুসলমানরা তারা গীতার বাণী শোনার জন্য আমাদের সঙ্গে উপস্থিত হলেন। কিন্তু যিনি ব্যানার্জি টাইটেল নিয়ে ঘুরছেন, যিনি মুখ্যমন্ত্রী নিজেকে সনাতনী বলে পরিচয় দেন, তিনি কিন্তু না এই সনাতনীদের সামনে মুখ দেখানোর সাহস তিনি করতে পারলেন না।
উনি হয়তো নিজেকে শুধু মুখেই হিন্দু বলেন, কিন্তু উনি হিন্দু রীতি রিওয়াজ, হিন্দু পুজো পাঠ হলে পশ্চিমবঙ্গে ওনার গায়ে খুব জ্বালা হয় বলে হয়তো উনি এখানে আসতে পারলেন না। আর উনি যে কোনোভাবে কার্যক্রমটাকে বাধা দেওয়ার চেষ্টা করে। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের মধ্যে রামনবমী উৎসব বন্ধ করে দেওয়া হয়, দুর্গাপুজো বন্ধ, বিসর্জন বন্ধ করে দেওয়া হয়, অনেক পুজো উনি শুধু বাধা দিন। তো ওনার কাজ হচ্ছে মুখ্যমন্ত্রী হিসাবে বাধা মন্ত্রী হয়ে গেছেন উনি, তার জন্যে এখানে হিন্দুদের কার্যক্রমে, হিন্দুদের গীতা পাঠ অনুষ্ঠানে উনার আসতে খুব কষ্ট, তাই জন্য উনি আসতে আসেননি এখানে। ছাব্বিশ নির্বাচনের জন্যে আজকে আমাদের গীতা পাঠ ছিল না, এটা আমাদের হিন্দু সমাজকে একত্রিত করার জন্যে, হিন্দু সমাজকে জাগরণ করার জন্য গীতা পাঠ ছিল। যদি মানুষ ভাবে এই বাধা মুখ্যমন্ত্রীকে এখান থেকে সরাতে হবে, তখন এখানকার মানুষ সরাবে, তাতে আমাদের এই এই কার্যক্রম থেকে ইলেকশনের কোনো লেনদেন নেই।
উনি আমাদেরকে ভালোবাসেন না, ওই জন্যে আসেননি। ওনার তো নিজের একটা ইয়ে আছে, পক্ষ আছে, তাদেরকেই ভালোবাসেন, ওই জন্যে মনে হচ্ছে উনি আসেননি। কিন্তু ওনার আসার উচিত ছিল। ওনারই বাংলার বাংলার যদি উনি মাতা হয়ে বসে আছেন, তাহলে ওনাকে তো আসার দরকার ছিল। আমাদের এই ভারত, এই বাংলা ভারতেরই অঙ্গ আছে, উনিও তো ভারতেরই লোক আছেন। আর হিন্দু আছেন যদি মমতা ব্যানার্জি উনি লিখেন না কি মুখার্জি কি আছেন, ওর নামও ভুলে যাচ্ছি। হ্যাঁ, মমতা ব্যানার্জি। তাহলে ব্যানার্জি তো আমাদের বেঙ্গলের এই লোক, তো বেঙ্গলের কোনো ভালো কাজ হলে ওনাকে তো আসা উচিত ছিল, এত জনতা দেখতো ওনাকে। এটা না এসে আমাদেরকে বুঝিয়ে দিলেন কি উনি আমাদেরকে ভালোবাসেন না, উনি অন্য পক্ষকেই মনে হয় বেশি ভালোবাসেন। এটা কি বলবো, ওইটা দেখেই তো দুঃখ হয়, দিদি এইরকম করে কেন? এটা দেখে আমাদের এখানকার বেঙ্গলের জনতাদের ভীষণ দুঃখ হয় দিদি। সেটা কি দিদি এইরকম করেন, এক পক্ষ খালি নিয়ে কেন চলেন?